আমি চেয়েছি তোমায় তেমন করে, যেমন করে মাটি ফেটে চৌচির হয়ে পানির অপেক্ষায় থাকে। আমি চেয়েছি তোমায় ঝরঝরো বৃষ্টিতে অঝোর নয়নে, বলোনা কিভাবে চলবো আমি তুমি বিহনে। আমি চেয়েছিলাম তোমায় কোনো এক অমাবস্যার রাতে, আজও সেই অপেক্ষায় আমার দু আঁখি প্রাতে। আমি চেয়েছিলাম তোমায় আপন করে, রাজা যেমন করে রানীকে চায় তেমনই করে। আমি চেয়েছিলাম তোমায় আমার আঁখি পানে, কত বেশি ভালোবাসি বিধাতাই জানে। আমি চেয়েছিলাম তোমায় কোনো এক মহাসাগরে, ভেসে ভেসে যাব দুজন বহু দূরে। আমি চেয়েছিলাম তোমায় অপলক নয়নে, তুমি থাকো সব সময় আমার শয়নে স্বপনে। আমি চেয়েছিলাম তোমায় মুক্ত আকাশে পাখির মতো, একটু উপলব্ধি করে দেখো ভালোবাসি কত। আমি চেয়েছিলাম তোমায় বিধাতার সেরা উপহার, আমার ভালোবাসা খুঁজে যায় তোমার ভালোবাসার বাহার।